চলতি বছরে শুধু দুবার বন্যা নয়, বৃষ্টি হলেই সিলেটে এখন তৈরি হচ্ছে জলাবদ্ধতা। সিলেটবাসীর জন্য এখন আতঙ্কের নাম হয়ে উঠেছে বৃষ্টি। বন্যা জলাবদ্ধতা যেন তাদের নিয়তি। সিলেট থেকে পানিবন্দী মানুষের খবর জানাচ্ছেন সাব্বির আহমেদ, ছবি তুলেছেন ইসমাইল হোসেন।
চাঁদপুর গ্রামের আমেনা খাতুন ঈদুল আজহার রাতে বাড়ি ছাড়েন। বন্যার পানি কমে যাওয়ায় 3 দিন আগে ফিরেছিলেন ঘরে। কিন্তু নতুন করে প্লাবিত কোম্পানিগঞ্জ সহ সিলেটের প্রায় সবকটি উপজেলা।
আসলে এই পানিগুলো লোকালয়ে চলে আসবে, রাস্তাঘাটে চলে আসবে, মানুষ দুর্ভোগের মধ্যে পড়বেন। আর ত্রাণ তৎপরতা সম্পর্কে আপনি যেমনটি বলেছেন, সুনামগঞ্জ জেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছে গত 17ই জুন যে বন্যা হয়েছিল 20 দিন পর্যন্ত টানা, তখন প্রায় 1000 মেট্রিক টন চাল সরবরাহ ছিল মন্ত্রণালয় থেকে, পাশাপাশি 22 লক্ষ টাকা এবং শিশু খাবার, গবাদি পশুর কিছু খাবার দেওয়া হয়েছিল। নতুন করে।
সম্মানিত দর্শক, সিলেটে আবারও ভয়াবহ বন্যা। সম্মানিত দর্শক, সিলেটে ও হাজার হাজার ঘরবাড়ি আবার তলিয়ে দিয়েছেন বন্যার পানিতে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সিলেটে আবার ভয়াবহ বন্যাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ভিডিওতে দেখলে আপনাদের চোখে দিয়ে অটোমেটিক পানি চলে আসবে। সম্মানিত দর্শক, সিলেটে এখন আতঙ্কের নাম হয়ে উঠছে বন্যা। সম্মানিত দর্শক, এই বৃষ্টি আসলে সিলেটে বন্যা হয়ে যাচ্ছে। এবার দেখতে পারবেন যে সিলেটে অনেক বাড়িঘর তলিয়ে গেছে বন্যার পানিতে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
চলতি বছরে শুধু দুবার বন্যা নয়, বৃষ্টি হলেই সিলেটে এখন তৈরি হচ্ছে জলাবদ্ধতা। সিলেটবাসীর জন্য এখন আতঙ্কের নাম হয়ে উঠেছে বৃষ্টি। বন্যা জলাবদ্ধতা যেন তাদের নিয়তি। সিলেট থেকে পানিবন্দী মানুষের খবর জানাচ্ছেন সাব্বির আহমেদ, ছবি তুলেছেন ইসমাইল হোসেন।
পাখির চোখে সিলেটের চিত্র অনেকটা এমনই। বেশিরভাগ এলাকা, বিশেষ করে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, কুমারনগর, উপশহর সহ অনেক এলাকায় এখন শুধু পানি আর পানি। দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠছে পরিস্থিতি। ঘরে পানি উঠে যাওয়ায় অনেকটা গৃহহীন সিলেটের নয়াঢোলা এলাকার কয়েক হাজার মানুষ। এখানে প্রায় ৬০ ঘর মানুষের বসবাস। এখানকার বাসিন্দা বিজয় ও তার পরিবার এখন স্থানীয় আশ্রয় কেন্দ্রে। বিজয়ের মতো অবস্থা রঞ্জনেরও। ঘরের চারদিকে শুধু পানি আর পানি। হুট করে ঘরে পানি আসায় পুরো পরিবার পড়েছে বিপাকে, ডুবে গেছে নলকূপটিও। আপনাদের কি অবস্থা এখন একটু বলবেন?
আমাদের অবস্থা তো মনে করেন এই পানি খাঞ্জি আসলে এই সমস্যা, নৌকা ছাড়া চলাফেরা করা যায় না। এখন মোটামুটি তো পানি কমতেছে, সেই জন্য মনে করেন বাসায় আসতেছি যাইতেছি। এই পশু পাখি আছে, এইগুলারও দেখতে হয়, নিজেরারও বাঁচাইতে হয়।
বাকি যারা যারা আছে এরা তো এখানে বাসা ভাড়া করে আমরা করে থাকতে আছে, আমরা তো বাড়ি ঘর আর নাই, সব তো মরে গেছে গিয়া, বুঝছেন? তো বাচ্চা যা আছে সব এখানে, মানে আমরা খালি শুধু আছে আর একলা আমি, আমার আস্তা ফ্যামিলি যা আসলা সব বাসাতে।
পানিবন্দী জীবনে যোগাযোগের একমাত্র ভরসা এখন নৌকা।
এই যে বাড়িগুলা দেখতেছেন, এই বাড়িগুলাতে কিন্তু সবার ঘরে ঘরে কিন্তু নাও নেই। আর বর্তমানে দেখা গেছে 2 দিন বৃষ্টি হয়, পানি এসে পড়ে।
যাদের ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে তারা আশ্রয়কেন্দ্রে মাথা গুঁজলেও সেখানেও নানা সমস্যা। তাই কষ্ট হলেও ঝুঁকি নিয়ে নিজের ঘরে ফিরে আসছেন অনেকেই।
দুদিন আগে বাড়ি ঘর তোলাছিন, বাড়ি ঘর সাইরা গেছি গা। আজকে মনে করেন একদিন হয়েছে আইসি বাড়ি ঘর, ওখানে বাড়ি ঘর পরে ফেক কাদা সাদা লোক টুকছি কি করুম, মানুষের বাড়ি তার থেকে খুব কষ্ট করছে গরু বাছুর লইয়া, ওখানে আল্লাহ দিলে কচু টানছে।
আচ্ছা, সাপের ভয় আছে কিনা?
সাপও আছে, মানে সাপও আছে, কি করবো মানে আমরা তো এই জায়গার তাহি সাপেরও বই সব অসুবিধা।
সিলেটের প্রায় ১৫০০ গ্রামের ১০ লক্ষাধিক মানুষ এখন বন্যা কবলিত। সুরমা ও কুশিয়ারা নদীর ৫টি পয়েন্টের পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলের পানির কারণে সিলেটের লাখো লাখো মানুষ এখন পানিবন্দী। একদিকে পানি, অন্যদিকে সাপের ভয়, এ নিয়ে তাদের জীবন যেন দুর্বিষহ প্রায়। পানিবন্দী এবং বানভাসী এই মানুষদের চাওয়া দ্রুতই যেন এই পানির প্রবাহ সঠিকভাবে ঠিক হয়ে যায় এবং পানি কমে যায়, তারা যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারেন।
উজানের ঢল ও বৃষ্টির কারণে আবারও সিলেটের বিভিন্ন নদ নদীর পানি বাড়ছে। এতে সিলেট অঞ্চলে নতুন করে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে বৃষ্টির কারণে সুনামগঞ্জের নিচু এলাকায় পানি ঢুকতে শুরু করেছে। তাহিরপুর সুনামগঞ্জ সড়কের কিছু অংশ আবার তলিয়ে যাওয়ায় জেলা শহরের সঙ্গে সরাসরি যান চলাচল বন্ধ হয়ে গেছে। এ নিয়ে বিস্তারিত জানাতে সুনামগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শামস শামীম। শামীম, নদ নদীর পানির বর্তমান অবস্থা কি দেখছেন, কতটুকু বৃদ্ধি পেয়েছে জানাবেন, এবং কিছুদিন আগে বন্যায় যেসব এলাকা প্লাবিত হয়েছে সেই এলাকাগুলোর পরিস্থিতি কেমন?
আপনি জানেন, গতকাল থেকেই সুনামগঞ্জে এবং সুনামগঞ্জের ওপারে যে মেঘালয়ের চেরাপুঞ্জি আছে সেখানে ভারী বর্ষণ হচ্ছে। মেঘালয়ে 313 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং সুনামগঞ্জে হয়েছে 170 মিলিমিটার। এই ভারী বর্ষণের ফলে সুনামগঞ্জের যে সীমান্ত নদ নদীগুলো আছে, সীমান্ত নদী, সেই সীমান্ত নদী দিয়ে সুনামগঞ্জে সুরমা নদীতে পানি পড়ছে এবং সুরমা নদীর তীরবর্তী যে লোকালয়গুলো আছে সেই লোকালয়গুলোতে পানি উঠছে। বিশেষ করে সীমান্ত এলাকার যে সড়কগুলো আছে, আমরা সড়কগুলো দেখেছি প্লাবিত হয়েছে, বিভিন্ন জায়গায় সড়ক ভেঙে যাচ্ছে আবার নতুন করে। আপনি জানেন, এর আগে গত 17 জুন থেকে 20 জুন পর্যন্ত টানা বৃষ্টিপাত হয়েছে।
হয়েছিল, তখন 702টি আশ্রয় কেন্দ্রে 26,000 মানুষ আশ্রয় নিয়েছিল। এখনো বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা সতর্ক কেন্দ্রের থেকে আমাদেরকে বলা হয়েছে এবং পানি বাড়ছে। আপনাকে যদি বলি, আমি আজকে সুনামগঞ্জ পয়েন্টে প্রায় 28 সেন্টিমিটার পানি বেড়েছে। একইভাবে ছাতক পয়েন্টে সুরমা নদীর পানি বেড়েছে, জাদুপাড়া নদীর পানি বেড়েছে, অন্যান্য যে নদ নদী আছে সব নদ নদীর পানি বেড়েছে। এই পানি বাড়ার ফলে আসলে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। তারা আরো জানিয়েছেন আমাদেরকে সংশ্লিষ্টরা যে আগামী 6 জুলাই পর্যন্ত এই পরিস্থিতি থাকতে পারে। এই পরিস্থিতি অব্যাহত থাকলে পানি বাড়লে এবং মেঘালয়ে বৃষ্টিপাত হলে সুনামগঞ্জে বড় বন্যার একটা আশঙ্কা রয়ে যায়।
হ্যাঁ শামীম, আপনি জানাবেন যে হাওরও তো পানিতে ভরে আছে, এখন সেক্ষেত্রে বন্যা হলে সেটা কি দীর্ঘস্থায়ী হতে পারে কিনা এবং ক্ষয়ক্ষতি কমাতে প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
ফারজানা, আপনি যথার্থই বলেছেন, হাওর আসলে পানির আধার। বর্ষা মৌসুমে যখন বৃষ্টিপাত হয় বা পাহাড়ি জলের পানি আসে, এই পানিগুলি ধারণ করে, নদীও ধারণ করে। কিন্তু এখন সবগুলো হাওরে পানিতে পরিপূর্ণ। এই অবস্থায় যদি নতুন করে বৃষ্টিপাত হয় এবং পাহাড়ি ঢল অব্যাহত থাকে, তাহলে হাওর পানি আর পর্যায়ে থাকবে না, যার ফলে এই পানিগুলো লোকালয়ে চলে আসবে, রাস্তাঘাটে চলে আসবে, মানুষ দুর্ভোগের মধ্যে পড়বেন। আর ত্রাণ তৎপরতা সম্পর্কে আপনি যেমনটি বলেছেন, সুনামগঞ্জ জেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছে গত 17 জুন যে বন্যা হয়েছিল 20 দিন পর্যন্ত টানা, তখন প্রায় 1000 মেট্রিক টন চাল সরবরাহ ছিল মন্ত্রণালয় থেকে, পাশাপাশি 22 লক্ষ টাকা এবং শিশু খাবার, গবাদি পশুর কিছু খাবার দেওয়া হয়েছে। নতুন করে আর কোনো ত্রাণ আসেনি। তবে এই অবস্থার কথা তারা ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছেন বলে আমাদেরকে জানানো হয়েছে।
ব্যবস্থা নিয়েছে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন এবারের এক মাসের ভিতরে সিলেটে বন্যা হয়েছে তিনবার। তিনবার বন্যা হওয়াতে এবার সিলেটবাসী তাদের আতঙ্কের নাম হয়ে উঠেছেন বন্যা, বৃষ্টির পানি। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন সিলেট এবার ভয়াবহ বন্যাতে অনেক মানুষের বাড়িঘরদোর ভেঙে গিয়েছে এবং কি অনেকজনের বাড়িঘরদোর তলিয়ে গিয়েছে বন্যার পানিতে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। সম্মানিত দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে এবং কি সিলেটবাসী মানুষের সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।